আসসালামু আলাইকুম। কিভাবে গিজার ফিটিং করবেন আমার এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে গিজার ফিটিং করতে হয়। ওয়াল মাউন্টেন গিজার ফিটিং করতে পারেন এবং ফ্লোর মাউন্টেন গিজারও ফিটিং করতে পারেন। তবে আমি যে গিজারটি ফিটিং করতেছি এটি মাল্টি ফাংশনাল, ওয়ালেও ফিটিং করা যাবে এবং ফ্লোরে অর্থাৎ ছাদেও ফিটিং করা যাবে। তো ইন আর আউট অবশ্যই খেয়াল করবেন। আমি যে সংযোগ করতেছি এটি হচ্ছে গরম পানির আউটলাইন। এখানে লিক পাইপের যে কানেকশনটা দিয়েছি সেটা চলে গেছে বাথরুমে, আর ট্যাঙ্কির পাইপ থেকে একটা সংযোগ নিলাম। এখানে যে কোল্ড ওয়াটার লাইন অর্থাৎ ঠান্ডা পানির লাইন, এখানে একটি সেফটি ভাল্ব অবশ্যই দেওয়া জরুরি। সেফটি ভাল্ব না দিলে আপনার যে ধরনের প্রবলেমগুলো হয়, ইদানিং শোনা যাচ্ছে গিজারগুলো ব্লাস্ট হয়ে যাচ্ছে, পাইপ বাঁকা হচ্ছে, এর কারণ হচ্ছে সেফটি ভাল্ব না দেওয়ার কারণ। আর একটি হচ্ছে গিজারের এলিমেন্ট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের বেশি সমস্যা হচ্ছে। তো আমার গিজারটা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। আমি এই যে ট্যাঙ্কির লাইনটি ছেড়ে দিলাম। এখন এখানে তারের জয়েন দিয়েছি, তবে এখানে ইলেকট্রিক কাজটা করা হয়েছে, তবে এখানে গ্রাউন্ডিং কোনো লাইন করা হয়নি। আর যেহেতু আমি ইলেকট্রিক কাজ করি নাই তাই আমি শুধু ফেস এবং নিউট্রাল কানেকশন করে দিলাম এবং গ্রাউন্ডিং লাইনটা টেপ মেরে দিলাম। আমার দেখানো পদ্ধতিতে গিজার ফিটিং করতে পারেন। আসসালামু আলাইকুম।